নমস্কার, কেমন আছেন সবাই? Sucharita Sarkar চ্যানেলের আরেক নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো কালকে ব্লগটা শেষ করছিলাম সবার রেডি হওয়া দিয়ে, আজকে সবাই রেডি হয়ে গেছি। আর পার্ট 2টা এখান থেকেই শুরু করছি। আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে আর মন্দির দর্শন করতে। তো এখন আমাদের যে ভবন, গদা ভবন, তার সামনেই রয়েছে এই দোকানটা। এখানে নানান ধরনের শাড়ি, স্কার্ট। আমার বোন দেখে বলছে মনে হচ্ছে আমি এখান থেকে স্কার্ট নিই নি, ওর এত পছন্দ হয়েছে, শুধু ওর কেন সবারই পছন্দ হবে। আর এখানে যে চাদরগুলো রয়েছে সেগুলো তো এত সুন্দর যে বলার মতো নয়। আর ছেলেদের গেঞ্জি বলুন, কুর্তা বলুন, সবই এখানে রয়েছে। মেয়েদের কুর্তিও রয়েছে। আর শাড়িগুলো খুব সুন্দর, একই প্রিন্টের, খুব রিজনেবল প্রাইসে, মানে 350 থেকে 400-র মধ্যে সমস্ত শাড়িগুলো ছিল। শাড়িগুলোও খুব সুন্দর ছিল। যেহেতু লং স্কার্ট আমার রয়েছে সেই জন্য আমি আর লং স্কার্টের দিকে বেশি দেখছিলাম না। আমার খুব ইচ্ছে ছিল গোপী ড্রেস নেওয়ার, কিন্তু সেরকমভাবে খুব একটা ভালো কিছু আমি এখান থেকে দেখিনি, তাই আগে যাচ্ছি। এখানে ধূপকাঠির দোকান থেকে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, মনে হচ্ছিলো এখানেই দাঁড়িয়ে যাই, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো, মন একদম মুগ্ধ হয়ে যাচ্ছিলো। তারপর এখানে দোকান ঘুরতে ঘুরতে দেখলাম পাশে একটা ব্যাগের দোকান ছিল, একটা নয় পরপর দু তিনটে ব্যাগের দোকান ছিল। আপনাদের তো আগের পার্ট ওয়ানের ব্লগে দেখিয়েছি যে আমাদের ভবনের কতটা সামনে মন্দিরটা, খুব একটা আমাদের হাঁটতে হয়নি, ওই 1 থেকে 2 মিনিট হাঁটতে হয়েছে। তো তার আগে সেই জন্য ভাবলাম মন্দিরে যাওয়ার আগে সবাই মিলে একটু এই দোকানগুলো দেখে যাই। তো দোকানে গোপালের জন্য এত সুন্দর সুন্দর ড্রেস, গোপালের সোয়েটার, গোপালের চুল, সব এমনি ব্যাগ আর অনেক কিছু ছিল এখানে। তো আমাদের দেরি হয়ে যাবে সেজন্য দোকানের ভিতরে শুধু দেখিনি, দোকানের বাইরে থেকেই দেখলাম। কিছু জিনিস চুজ করে গেছি যে পরে যখন আমরা রাতের দিকে ফিরবো তখন এখান থেকে নিয়ে ফিরবো। তো এখনও তো আমরা এখানে দুদিন রয়েছি, সেই জন্য আর এখন শুধু দেখে গেছি, কিছু কিনিনি, কারণ এখন কিছু কিনলেই হাতটা আবার ভারী হয়ে যাবে, মানে হাতে করে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে যেতে হবে, সেই জন্য আর এখন কিনিনি, শুধু দেখে গেলাম। আর ব্যাগগুলো এত সুন্দর লাগছিলো দেখতে। তারপরে আমার মামির একটা ব্যাগ পছন্দ হলো, ওর মধ্যে না রাজস্থানি কাজ করা ছিল, ব্যাগগুলো সত্যিই সুন্দর ছিল। তো মামি সেগুলো দাম জিজ্ঞেস করলো, তো মামি বললো আচ্ছা ঠিক আছে এখন দেখে গেলাম, ঘুরে আসার পথে নেব। তো আমরা তারপরে বেরিয়ে পড়লাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু মন্দিরে তো ফোন অ্যালাউ নেই, কিন্তু যতটা ফোন অ্যালাউ ততটা পর্যন্ত ভ্লগ অবশ্যই আপনাদের দেখাবো, ততটা পর্যন্ত ক্লিপ নিয়ে। কিন্তু তারপরে তো ফোন অ্যালাউ নেই, মানে মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ নেই, সুতরাং সেইটা তো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো না। তো এই হচ্ছে এন্ট্রি আর এক্সিট। তো আমরা এবারে চলে যাচ্ছি ভেতর দিয়ে। আর যেতে যেতে কী দেখলাম জানেন, চলুন দেখাই। আর আমার ছেলে দেখুন শুনেই দৌড়ে দৌড়ে যাচ্ছে। আমরা দেখলাম দুটো হাতি, এখানে জোড়া হাতি রয়েছে, হাতি দুটোকে মাহুত এইভাবেই চারিদিক ঘোরায় আর সবাই খেতে দেয়, তখন সেটা খায়, পয়সা দিলে সেটা নেয়। আর এত সুন্দর জানেন, পয়সা যখন মানে হাতি সুরে দেওয়া হয়, হাতি সেটাকে ঠিক মাহুতের হাতে দিয়ে দেয় আর খাবার জিনিসটা খেয়ে নেয়। এত সুন্দরভাবে এই হাতি দুটোকে ট্রেন করা হয়েছে। আমি যখন এর আগের বার এসেছিলাম তখনও এই হাতি দুটোকে আমি দেখেছিলাম। হাতি দেখার পর আমরা ভাবলাম যে নতুন যে মন্দিরটা হচ্ছে সেখানে যাব, কিন্তু নতুন মন্দিরের ওখানে যাওয়ার আগেই ওদের কাউন্টার ক্লোজ হয়ে গেছে, আর ওখানে মানে কুপন কাটিয়ে তারপর যেতে হয়, তাই আমরা আর ওইখানে যেতে পারলাম না। তো ঠিক আছে, আমি আগেরবার এসে দেখে গেছি, তাই এবার আর সেরকম না দেখলেও চলতো, কারণ এটা 2024-এ ওপেনিং রয়েছে, তখনই না হয় পরে সময় করে আসা যাবে যদি ঠাকুর চায়। তো এখানে তারপরে আমরা চলে যাচ্ছি পুরোনো মন্দিরটা দেখবো বলে। তো চারিদিকে ফুল গাছগুলো কি সুন্দর দেখেছেন। এই হচ্ছে নতুন মন্দিরটা, যেখানে আমরা তো যেতে পারলাম না। দেখুন গ্র্যান্ড ওপেনিং 2024।
মানে 2024-এ ডিসেম্বরে এটার গ্র্যান্ড ওপেনিং রয়েছে। তো তারপরে 3 মাস ধরে চলবে উৎসব। তো আমরা তারপরে চলে যাচ্ছি চারিদিক দেখতে দেখতে। আর এখানেও আমরা আসবো সন্ধ্যা আরতি দেখতে, তার আগে পুরনো মন্দিরটা একটু দেখে আসবো। তারপর পুরনো মন্দিরটাতে গেলে যে কী পরিমাণে মনের শান্তি পাওয়া যায়, হয়তো সেই মনের শান্তিটা নষ্ট হবে বলেই সেখানে ফোন অ্যালাউ করে না, কারণ ওখানে গেলেই যেন সমস্ত চিন্তা, সমস্ত ডিপ্রেশন দূর হয়ে যায়। তো হাঁটতে হাঁটতে এখানে চলে এসেছিলাম। এখানে চলছিল শো, এখানে প্রতিদিনই শো হয়, এখানে সমুদ্র মন্থনের শো হয়, 20 মিনিটের শো হয় এখানে, কিন্তু আমরা এখানে যাইনি। তো আমরা এগিয়ে যাচ্ছিলাম পুরনো মন্দিরটা দেখবো বলে। পুরনো মন্দিরে গেলে জুতো, ফোন সব কিছু বাইরে রেখে যেতে হয়। জুতো তো ঠিক আছে, কিন্তু ফোনটাও বাইরে রেখে যেতে হয়। সেই জন্য বাইরে মামা আর মেসো দুজনেই বসেছিল, ওরা যায়নি। আর বাকি আমরা সবাই মন্দিরের ভেতরে গেছিলাম। আর মন্দিরের দরজায় প্রবেশ করা মাত্রই যেন কোনো চিন্তা মাথায় থাকে না, মানে কোনো বাহারি চিন্তাই মাথায় আসে না, এত মনটা শান্তি হয়ে যায়। কী যে মনোরম পরিবেশ, কী যে মনের শান্তি ওখানে পাওয়া যায়, সে যারা গেছেন তারাই জানবেন। সবাই আমরা এগিয়ে যাচ্ছি। মামার আর মেসোর কাছে ফোনগুলো রেখে দিলাম আর জুতোটা কাউন্টারে রেখে তারপর আমরা যাব। তো তাক করতেই দেখছি হাতি, মানে হাতি যে দুটো ছিল সেই হাতি দুটো এক রাউন্ড মন্দিরের মেরে ওরা আবার আসছে। তো সেখানে আবার তাতানের বাবা তাতানকে ধরে পয়সা দেওয়ালো, আর হাতিটাও বেশ সুন্দর মাহুতের হাতে দিয়ে দিল। তো এই দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে যে এত সুন্দরভাবে তাদের ট্রেনিং, যে সুরে পয়সাটা নিয়েই জানে যেটা খাওয়ার জিনিস না, সেটা মাহুতের হাতে দিয়ে দেয়।
ওর হাতে দিয়ে দেবে।
পুরোনো মন্দিরটা পুরো ফটো করতে পাবো। যাবো এই মন্দিরে, সেই জন্য এখন আমরা ফোন টোন সব জমা করে দিচ্ছি। জমা টমা করে তারপর আমরা যাব কোথায়? এখানে মন্দিরে।
তো এবারে আমরা মন্দিরে ঢুকবো, তাই মন্দির থেকে বেরোই, তারপর আবার আপনাদের সাথে কথা হবে। তো বেরিয়ে গেছি মন্দির থেকে, দেখছেন কত সন্ধ্যা হয়ে গেছে। দুপুরবেলা ঢুকেছিলাম, এখন এতটা সন্ধ্যা হয়ে গেছে। দুপুরে যাইনি, গেছিলাম 4টে নাগাদ, আর এখন এতটা সন্ধে হয়ে গেল। সন্ধে কেন বলছি, এখন বাজছে রাত 8টা। জানেন আমরা সন্ধ্যা আরতিও দেখতে পাইনি। আসলে পুরনো মন্দিরে গিয়ে ওখানে মনটা এত ভালো লাগে যে ওখানেই আমরা বসে পড়েছিলাম। তারপরে মন্দিরে এসে আমরা একটু কীর্তন দেখলাম, তারপরে বেরিয়ে পড়েছি। তো এখান থেকে ওই যে বললাম গোপালের জন্য অনেক কিছু দেখে গেছিলাম। তো এখানে এইটাকে আমার খুব পছন্দ হয়েছে, রাধাকৃষ্ণ বসাবার, যে কোনো ঠাকুর বসাবার জন্য একটা সুন্দর জিনিস। তো এখানে আমরা সবাই ভেতরে চলে এসেছি, মানে রুমের ভেতরে, আর এখানে এনজয় করছি। এখনও আমাদের খেতে যাব, টোকন কাটা হয়ে গেছে। আজকে আমরা মহাপ্রসাদ খাবো। তো যাবো 9টার সময়, কারণ এখন খুব ভিড় আছে। যেহেতু আমরা গদা ভবনেই আছি আর গদা ভবনের নিচেই আমরা খাবো, সেজন্য এখানে আমরা একটু চিপস খেয়ে নিচ্ছিলাম, তারপরেই আমরা খেতে যাব। তো দেখলাম ভিড় রয়েছে, তো মামা বললো থাক একটু পরে যাব, তো ভিড়টা একটু কমুক। তো আমরা তো খেয়ে আবার আমাদের রুম তো উপরেই, বেশিটা তো আমাদের হাঁটতে হবে না। তো চলে এসেছি মহাপ্রসাদ খেতে। মহাপ্রসাদে ছিল ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, রাজমার তরকারি আর একটা মিষ্টি আর দুটো করে রুটি। ওনারা যা খাবার দেন তাতে দ্বিতীয়বার উঠতে হয় না, কিন্তু তারপর যদি কারো কিছু লাগে সে ওই থালা নিয়ে উঠে আবার নিয়ে আসতে পারে। তো এখানে সবাই নিচে বসে খায়। এই যে নিচে বেদি করা রয়েছে, আর নিচে বসে শতরঞ্জি বেছানো রয়েছে, আর উপরে বেদিতে রেখে খাওয়া হয়। আমার মামা মামি ওখানে খেতে বসেছে, আমরা এদিকে বসেছি। আর আমার ছোটো মাসির একটু পায়ে অসুবিধা হচ্ছিলো, তাই মাসি চেয়ার টেবিলে বসেছে। এখানে চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে কিছু বয়স্ক মানুষের জন্য যারা বসতে পারেন না নিচে। আবার অনেকে আছে এমনিও চেয়ার টেবিলে বসে খায়, কিন্তু আমার মনে হয় ঠাকুরের প্রসাদ নিচে বসে খেলেই মনে বেশি শান্তি হয়, তাই আমরা নিচে বসেই খাচ্ছিলাম। তো এখানে খাওয়া দাওয়া সেরে এবারে আমরা যাব রুমে। ও হ্যাঁ, একটা কথা যেটা আমি বলতে ভুলে গেছিলাম, এখানে সকালে খাবার হচ্ছে 80 টাকা আর 150 টাকা, আর রাত্রে হচ্ছে 50 টাকা 100 টাকা। তো আমরা এখন যে খাবারটা খাচ্ছি সেটা হচ্ছে 50 টাকা টোকনের। পরের পার্টে আরও অনেক রকম চমক রয়েছে, তার জন্য আপনাদের আমার সব ব্লগগুলো ফলো করতে হবে। আজকের মতো আসি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।